জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপনাদের আপনি যে গীতা কথা চ্যানেলে যখনই কথাগুলো বলছেন, অর্থাৎ আপনি যখন গীতা পাঠ করছেন তখন বিভিন্ন রকম বাইরের সাউন্ড আসছে, তো এটাতে কিছু আমার করার নাই, রাস্তার ধারে আমার বাড়িটা, হ্যাঁ, আমি যেখান থেকে করি, তো একটু মানিয়ে নেবেন। আর এমনি মিউজিক দিয়ে আমি এটাকে মেক আপ করাতে পারি, তাহলে মিউজিকের সাউন্ডটা বেশি হয়, ফলে আর অরিজিনাল সাউন্ডটা আপনারা শুনতে পাবেন না। তা সাইকেল, রিক্সা, তারপরে টোটো, এইসবের বিভিন্ন শব্দ হচ্ছে মাঝে মাঝে, সামান্য একটু শব্দ হলে একটু মানিয়ে নেবেন। আর সেই সঙ্গে সবাইকে অনুরোধ করবো আমার গীতা কথা চ্যানেলটি যেন অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগের একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ এই চারটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। কেউ কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এটা আমি কী বলবো, আমার তো কোনো দুঃখ নয়, আপনার দুঃখ মানে যিনি যার উদ্দেশ্যে পড়ছি আমি, সে ভগবান কিন্তু এতে কষ্ট পাবে, ফলে কিন্তু আপনার ভগবানের চোখে কিন্তু খারাপ হবে। ফলে স্কিপ করবেন না। বেশিক্ষণের তো আমি গীতা পাঠ চ্যানেলটা পাঠ করি না, প্রতিদিন হয়তো দুটো তিনটে শ্লোক করে পড়ি, আজকে যেমন চারটে শ্লোক পড়বো, হয়তো দশ মিনিট পনেরো মিনিট নয় কুড়ি মিনিট লাগবে, এর বেশি নয়। একটু নয় সময়টা দয়া করে আপনারা ব্যয় করবেন, এতে আপনার মানে লাভ হবে, পুণ্য লাভ করবেন। আমি যা পুণ্য করছি না করছি সেটা বলতে পারবেন না, আপনার থেকে আমার থেকে আপনারা বেশি পুণ্য, যারা শ্রোতা তারা বেশি পুণ্য লাভ করে, কারণ শ্রোতারাই হচ্ছে এখন আসল। bhagavad gita যে উনি রচনা করেছেন তা আমাদের শোনা পাঠ করে শোনাবার জন্যই তো উনি উনি তো সমস্ত কিছু রচনা করেছেন সবাই যাতে শুনতে পায় সেই জন্যই তো বইগুলো লিখেছেন। শ্রী শ্রী প্রভুপাদ যে বইটা বইটা লিখেছেন উনি কি নিজের নিজের জন্য নিশ্চয় নয়, উনি সবাইকে যাতে শুনতে পায়, সবাই যাতে গীতা পাঠ করে আপ্লুত হয় এবং ভগবান কৃষ্ণের চরণে যেন নিবেদন করতে পারে, ভগবানকে ভালোবাসতে পারে, ভগবানের সেবা করতে পারে, সমস্ত কিছু জানতে পারে জয় জগৎ সংসার, সেই জন্য তো তিনি লিখেছেন। ফলে একটু দয়া করে আপনারা শুনবেন, হ্যাঁ। আর আপনার মতামতটা লিখবেন কে কেমন লাগছে, আমি আপনার পড়াচ্ছি, পড়ে শোনাচ্ছি, সেটা কীরকম হচ্ছে আপনার প্রতি অবশ্যই মতামত জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। কর্ম সন্ন্যাস যোগ পঞ্চম অধ্যায় একুশ নম্বর শ্লোক। বাহ্য স্পর্শ, শ্রী প্রভুপাদের গীতার গান। বাহ্য স্পর্শ সুখ যাহা নাই সে যে আসক্তি, আত্মানন্দে সেবানন্দে আত্মতে বিন্দতি, সেই ব্রহ্মযোগ যুক্ত আত্মা পায়, অক্ষয় সুখেতে মগ্ন সর্বদা সে রয়। অনুবাদ: হে ব্রহ্মবিদ পুরুষ কোনো রকম জড়েন্দ্রিয় সুখভোগের প্রতি আকৃষ্ট হন না। তিনি চিতুগত সুখ লাভ করেন। ব্রহ্মযোগে যুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। তাৎপর্যতা বিশ্লেষণ। যখন থেকে আমি ভগবত ভক্তি লাভ করে ভগবান শ্রীকৃষ্ণের পদারবিন্দের সেবায় রত হয়ে নব নব রস রস আস্বাদন করছি, তখন থেকে নারী সঙ্গমের কথা মনে হলে সেই চিন্তার উদ্দেশ্যে আমি থুতু ফেলি এবং ঘৃণার মুখ বিকৃত হয়। তার মানে এটা কি বলতে চাইছেন শ্রীমদ্ ভগবদ্গীতাতে এই চারটে লাইনে কি বোঝা যায়? যিনি প্রকৃত ভগবত ভক্তি লাভ করেছেন, কৃষ্ণের পদার পদার চিহ্নে অর্থাৎ পদে মানে পায়ের ধুলি যিনি পেয়েছেন আর কি, অর্থাৎ শ্রীচৈতন্যকে নিবেদন করছেন, যিনি শ্রীচৈতন্যকে সবসময় জগৎ সংসার বলতে শ্রীচৈতন্য তার সব, সে কিন্তু নারীর কথা চিন্তা করলে পরে আমি থুতু ফেলি, মানে তার তাকে তার ওই দিকটা মনই যাবে না, তার ইন্দ্রিয় যে পঞ্চেন্দ্রিয় আছে সে ইন্দ্রিয়টা সংযম করে সে ওইদিকে তার মনই যাবে না, থুতু ফেলতে থুতু ফেলে তাই বলছেন। এবং ঘৃণা, তাকে আমি ঘৃণা করি, তার মুখ বিকৃত হয়, তার মানে কি তার ওইদিকে কোনো প্রকৃত যারা কৃষ্ণ ভক্তি লাভ করেন তারা কিন্তু তাদের কিন্তু নারী সঙ্গ দিকে সঙ্গম যাবেই না, ওইদিকে তার মনই যাবে না, এটা বলতে চাইছেন। ব্রহ্মযোগী বা কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্ত ভগবত চিন্তায় এত মগ্ন থাকেন যে তখন আর ইন্দ্রিয় সুখ ভোগ করবার বাসনার প্রতি তার লেশমাত্র অভিরুচি থাকে না। যেটা আমি বললাম আর কি, যিনি প্রকৃত ভগবত ভক্তি লাভ করেছেন, ব্রহ্মযোগী বা কৃষ্ণ ভাবনায় লাভ করেছেন, তার কিন্তু অন্যরকম ইন্দ্রিয় ভোগ সুখ ভোগ করার কোনো বাসনা তার থাকবে না। জড়জগতে স্ত্রী সঙ্গ করাটা হচ্ছে পরম সুখ। আমরা জানি স্ত্রী সঙ্গ করাটা জড়জগতে পরম সুখ। সমগ্র বিশ্বে এর মোহে চালিত হচ্ছে, সমগ্র বিশ্ব কি এর মোহে চালিত। দেহ সর্বস্ব বিষয় লোকেরা তো অনুপ্রেরণা ছাড়া কোনো কাজই করতে পারে না, কিন্তু কৃষ্ণ ভাবনায় ভক্ত কাম রূপ কাম সুখ পরি পরিহার করে দ্বিগুণ উৎসাহে কর্তব্য কর্ম করতে পারে। কিন্তু যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত তারা কিন্তু গোটা জগৎ সংসার কিন্তু নারী ছাড়া চলে না, কিন্তু নারী সঙ্গ ছাড়া চলবে না। কিন্তু নারী সঙ্গ যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত তারা এই কাম সুখটা ত্যাগ করে ত্যাগ করবে, ত্যাগ অটোমেটিক হয়ে যাবে। কারণ ভগবানের প্রকৃত যারা ভক্ত তারা কিন্তু নারী সঙ্গ কোনোমতেই যাবে না। এটাই হচ্ছে পরমার্থ উপলব্ধি পরীক্ষা। এটা হচ্ছে বলছে পরমার্থ উপলব্ধি পরীক্ষা। পরমার্থ উপলব্ধি এবং কাম উপভোগ সম্পূর্ণ বিপরীত ধর্মী। তাহলে কাম উপভোগটা হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি করাটা হচ্ছে, আর পরমার্থ উপলব্ধি করাটা হচ্ছে অন্যরকম, মানে দুটো সম্পূর্ণ আলাদা। জীবনমুক্ত কৃষ্ণভক্ত কোনোরকম ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট, যেটা আগে বললাম যে যারা প্রকৃত কৃষ্ণভক্ত তারা কিন্তু ওই ইন্দ্রিয় সুখ ভোগ করার কোনো আসক্তি থাকবে না, অর্থাৎ নারী সঙ্গ ছাড়া ছাড়াও সে কৃষ্ণ ভক্ত মানে হতে পারবে এবং কৃষ্ণ কৃষ্ণই তার সব, কিন্তু সে নারীর দিকে তার প্রতি কোনো টান যাবে না, অর্থাৎ সে তার প্রতি কোনো আকর্ষণ হবে না, এটাই তিনি বলতে চাইছেন। এই একুশ নম্বর শ্লোকে মূল বক্তব্য এটাই। এবার বলুন রাধা রাধা। বাইশ নম্বর শ্লোক, স্পর্শ আনশিপসির প্রভুপাদের গীতার গান। স্পর্শ সুখে যে আনন্দ তাহা দুঃখময়, ভোগ নহে ভোগী সেই জনি জনীয় নিশ্চয়। সেই সুখে আদি অন্তের শুধু দুঃখ হয়, বুদ্ধিমান ব্যক্তি যে না তাতে রময়। অনুবাদ: বিবেকবান পুরুষ ইন্দ্রিয়জাত দুঃখজনক বিষয় ভোগে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ উৎপত্তি হয় এবং বিনাশশীল, তাই বুদ্ধিমান ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। তাৎপর্য, তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। জড় ইন্দ্রিয় এবং বিষয়ের সংঘাতের ফলে ইন্দ্রিয় সুখানুভূতি উদয় হয়, কিন্তু ইন্দ্রিয়গুলি অনিত্য, কারণ এই দেহটাই অনিত্য। জীবনমুক্ত পুরুষ কখনো অনিত্য বিষয়ের প্রতি আকৃষ্ট হন না। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাওয়ার পরে কিভাবে তিনি অনিত্য জড়সুখ ভোগে প্রয়াস হতে পারেন? পদ্মপুরাণে বলা হয়েছে, যোগীরা পরমা পরমতত্ত্বে রমণ করে অনন্ত অনন্ত চিত্তানন্দ আস্বাদন করে, তাই সেই পরম ব্রহ্মকে রাম বলা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে, হে সন্তানগণ, মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে জড়েন্দ্রিয় সুখ করার জন্য অক্লান্ত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। বিষ্ঠাহারী শুকরেরা এই সুখ আহরণ করে থাকে। এই জীবনে তোমাদের তপস তপশ্চর্যার অনুসরণ করা উচিত, যার প্রভাবে তোমরা স্তব্ধ হবে, পবিত্র হবে এবং তার ফলে অনন্ত ব্রহ্ম লাভ, ব্রহ্মানন্দ লাভ করবে। তার মানে প্রকৃত যারা শ্রীকৃষ্ণ ভক্ত তারা বলছে কি, এ শরীর মনুষ্য শরীর প্রাপ্ত জড়েন্দ্র সুখ করার পরিশ্রম করার কোনো প্রয়োজন নাই। তাই বলছে যেটা বললাম, জড় ইন্দ্রিয় সুখ করার কোনো প্রয়োজন নাই। বিষ্ঠাহারী শুকর শুকরেরা সেই সুখ, যারা যে সমস্ত শুকররা মানে খারাপ খাবার হয়, বিষটা খায়, তাদের সুখ যেরকম মানে সুখ আহরণ করে, কিন্তু সেই সুখটা হচ্ছে সেরকম ধরনের সুখ আহরণ করে থাকবে তারা। তাই বলছে এই জীবনে তোমাদের তপশ্চর্য অনুসরণ করা উচিত, অর্থাৎ তপ তপস্যা অনুসরণ মানে তপস্যা করতে বলছে শ্রীকৃষ্ণের প্রতি, যার প্রভাবে তোমরা শুদ্ধ হবে, যার প্রভাবে তার দ্বারা তোমরা শুদ্ধ পবিত্র হবে এবং তার অনন্ত ব্রহ্মানন্দ লাভ করবে। তার তাহলে কি অনন্ত ব্রহ্মানন্দ লাভ করবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের সম্বন্ধ সান্নিধ্য লাভ করবে। তাই যথার্থ যোগী ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হয় না, যা হচ্ছে নিত্য অপ অপ্রতিহত ভবরোগের কারণ। তাই বলছে যথার্থ যারা যোগী, অর্থাৎ যারা যোগ ধ্যান করে আর কি, তারা কিন্তু ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হয় না। জীবের ভোগাসক্তি যত বেশি হয় সে ততই প্রাকৃত দুঃখের বন্ধনে আবদ্ধ হয়। তার মানে যে যে লোক যত বেশি ভোগ করবে, ভোগ সুখের প্রতি অর্থাৎ ইন্দ্রিয় ভোগ করবে, তার কিন্তু দুঃখের বন্ধনে সে আবদ্ধ হবে, তার দুঃখ কোনোদিন শেষ হবে না, এটা বলতে চাইছে।
তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। তেইশ নম্বর শ্লোক, শরীর ছাড়িতে পূর্বে যে অভ্যাস করে তাহার সুলভ সেই অন্য কাঁদি মরে। সরবেগ জয় করি গোস্বামী যে হয়, সুখী সে নরনারী করে দিগ্বিজয়। অনুবাদ, এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম, ক্রোধ ইত্যাদি বিষয়ে বেগ সহ্য করতে সক্ষম হন তিনিই যোগী, এই জগতে তিনি সুখী হন। তাৎপর্য, কেউ যদি আত্মোপলব্ধি পথে উন্নতি সাধনের প্রয়াসী হয় তাকে জড়েন্দ্রিয়ের বেগ দমন করার চেষ্টা করতেই হবে। এই বেগ ছয় প্রকারের: বাচবেগ, ক্রোধ বেগ, উদর বেগ, উপস্থ বেগ এবং জিহ্বা বেগ। যিনি ইন্দ্রিয়ের এই সমস্ত বেগ এবং মনকে বশ করে সংযম হয়েছেন তাকে বলা হয় গোস্বামী বা স্বামী। তাহলে কি হলো? জড়েন্দ্রিয়কে ভোগ করার যে বেগ আছে, ইন্দ্রিয় ভোগ করার জন্য চার রকমের বেগ আছে, ছ রকমের: বাচবেগ, ক্রোধ বেগ, উদর বেগ, উপস্থ বেগ এবং জিহ্বা বেগ। এইগুলোকে যারা ত্যাগ করতে পারবে, যারা যিনি এই ইন্দ্রিয়ের সমস্ত এই বেগগুলোকে বশ করতে পারবেন তাকে বলা হয় গোস্বামী বা স্বামী বা গোস্বামী বা স্বামী। এই গোস্বামীরা কঠোর সংযমের সঙ্গে তাদের জীবনযাপন করেন, ইন্দ্রিয় সমস্ত বেগগুলিকে সর্বতোভাবে দমন করেন। তাহলে গোস্বামীরা কী করছে? তা এই সমস্ত কঠোরভাবে সংযম করে এই ইন্দ্রিয়গুলোকে দমন করছে। জড়বাসনা যখন অতৃপ্ত থেকে যায় তখন তা মনের ক্রোধের সঞ্চার করে, তার ফলে চিত্ত, চক্ষু এবং বক্ষ বক্ষ উত্তেজিত হয়। এই জড়বাসনা যখন অতৃপ্ত থেকে যায় তখন কী হচ্ছে? মনের বাসনা যখন পূর্ণ হবে যে হবে না তখন কী করে তার চিত্ত, চক্ষু, বক্ষ উত্তেজিত হয়। তাই এই প্রাকৃত দেহটাকে ত্যাগ করার আগে এই বেগগুলিকে দমন করার অভ্যাস করতে হবে। তার মানে এই প্রাকৃত দেহ ত্যাগ করা মানে জীবিত অবস্থায় হচ্ছে আর কি, এগুলোকে ত্যাগ করতে হবে মৃত্যুর আগে পর্যন্ত, তবে অভ্যাস করতে হবে। যিনি তা পারেন তিনি হচ্ছেন আত্মতত্ত্ববিদ এবং আত্মোপলব্ধির স্তরে তিনি পরম সুখী। যিনি এই বেগগুলোকে দমন করতে পারছেন, ইন্দ্রিয়গুলোকে, মানে এই ধরনের সুখ ভোগ, ইন্দ্রিয় সুখ বলছে আর কি, এগুলোকে যিনি দমন করতে পারছেন তিনি হচ্ছে আত্মতত্ত্ববিদ এবং আত্মোপলব্ধির স্তরে তিনি হচ্ছেন পরম সুখী। যোগীদের পরম কর্তব্য হচ্ছে কাম এবং ক্রোধকে বশ করার প্রাণপণ চেষ্টা করা। যারা প্রকৃত যোগী তাদের কাজ হচ্ছে কাম এবং ক্রোধকে বশ করা। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। ওই চব্বিশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদ গীতা গান। বাহিরে সুখ ছাড়ি যেবা অন্তর্মুখ, অন্তরে রমণ করে অন্তর্জ্যোতি রূপ, ব্রহ্মভূত হয় সে ব্রহ্মতে নির্মাণ, বহিরঙ্গা মায়া ছাড়ে পায় ভগবান। অনুবাদ, যিনি আত্মাতীত সুখ অনুভব করেন, যিনি আত্মাতীত ক্রীড়াযুক্ত এবং আত্মজ্ঞানের আলোকে উদ্ভাসিত, তিনিই যোগী এবং তিনি তিনি ব্রহ্ম নির্বাণ লাভ করেন।
তাৎপর্য, যে আত্মসুখ আস্বাদন করেনি সে অনিত্য সুখের ভোগ ভোগের বাহ্য ক্রিয়াগুলি কিভাবে পরিত্যাগ করবে? জীবনমুক্ত পুরুষ যথার্থ অনুভূতি সুখ সুখ সাধন করেন, তাই তিনি এক জায়গায় স্থির হয়ে বসে চিন্ময় চেতনার সাহায্যে জীবনের ক্রিয়াগুলি উপভোগ করতে থাকেন। এই ধরনের মুক্ত পুরুষ কখনো বাহ্য জাগতিক সুখের আকাঙ্ক্ষা করেন না। এই অবস্থাকে ব্রহ্মবোধ বলে এবং যখন ভগবত ধামে ফিরে যাওয়া সুনিশ্চিত হয়। তাহলে এই চব্বিশ নম্বর শ্লোকে আমরা কি দেখতে পেলাম? হচ্ছে যিনি আত্মাতে সুখ অনুভব করেন, তিনি আত্মাতে ক্রিয়াযুক্ত এবং আত্মজ্ঞানের আলোকে উদ্ভাসিত, তিনিই প্রকৃত যোগী। যিনি মানে ভগবানের সেবা করছেন, তিনি আত্মজ্ঞানের আলোকে যিনি তিনি ভগবান ছাড়া কিছু নাই বুঝতে পারেন না, তিনি হচ্ছে প্রকৃত যোগী। তিনি ব্রহ্ম নির্বাণ লাভ করেন, তিনি প্রকৃত ব্রহ্ম নির্বাণ লাভ করেন। তার মানে মানে সমস্ত ইন্দ্রিয় সুখ যিনি ভোগ করতে পারেন, মানে ভোগ বাসনা ত্যাগ করতে পারবেন, তিনি হচ্ছেন প্রকৃত যোগী। এটা হচ্ছে পঁচিশ নম্বর চব্বিশ নম্বর শ্লোকের মূল বক্তব্য। এবার বলুন রাধা রাধা। তার আগে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। আগে রাধা রাধা বলুন, তারপর জয় শ্রীকৃষ্ণ বলুন। আর আমার এইখানে শেষ করলাম আজকের মতো। আর আমার এই Geeta Kotha চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হবে, আগে বলেছি যে আমি যে আগে যে আপনাকে শ্লোকগুলি পাঠ করি সেগুলো শুনতে পাবেন এবং পরবর্তী যে শ্লোকগুলি পড়াবো সাতষট্টি শ্লোকের সবই আপনার সেগুলো শুনতে পাবেন। আজ এখানেই শেষ করছি, নমস্কার।